বর্তমান সমাজে ধর্মের নামে অধর্মের চর্চায় চলছে বেশি। সজল রোশনের প্রত্যেকটি ভিডিওতে তাই প্রমাণিত হচ্ছে। কোরআনের আলোকে জীবন বিধান হওয়ার কথা ছিল, কিন্তু বাস্তব জীবনের সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। আপনি ওয়াজে যান, মসজিদে যান, যেখানে যান না কেন, ইসলামী যত আলোচনাতে যান, কোরআনের সাথে সম্পর্কহীন এই জীবন বিধান আমাদের বর্তমানে চলছে, যার সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। বাস্তব জীবনের যে বিষয়গুলো নিয়ে আমাদের গুরুত্ব দেওয়ার দরকার ছিল, সেই বিষয়ের ধারের কাছেও নেই আমাদের বর্তমান এই ধর্মীয় জীবনের প্রেক্ষাপটে, যেখানে শুধু নামাজ, রোজা, হজ, জাকাত নিয়ে আলোচনা হয়। মূলত কোরআনের যে আলোচনা, কোরআনিক যে আলোচনা, সেই আলোচনা এর মধ্যে সম্পর্ক খুবই কম। এই যে নবীর প্রজ্ঞাঃ কি বলার বলছি, এখানে দেখুন যারা দেখছে সে দেখার মধ্য থেকে আপনার কিছু কমেন্ট পড়ে শোনাচ্ছি। দেখছেন ভাই, আপনার এই আলোচনা শুনলে শুনে হতবাক, প্রশংসার ভাষা হারিয়ে ফেলেছি। এত জ্ঞান আল্লাহ আপনাকে দান করেছেন, আলহামদুলিল্লাহ। অনেক দিন ধরে ধর্মের দোকানদারদের নিয়ে আমার আক্ষেপ ছিল। সজলের কথা শুনে ভাবছি আমার মনের কথাগুলোই আল্লাহ সজলকে দিয়ে বলেছেন। হে আল্লাহ, আপনি সজলের সার্বিক মঙ্গল করুন। তারপর আছে, আমরা আমার এই পঞ্চাশ বছরের জীবনে একজন প্রশান্তিময় কথা Sajal Roshan সাহেবের কারো কাছে আমি শুনি নাই, আলহামদুলিল্লাহ। ধর্মের দোকানদারদের মুখোশ খুলে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনার মঙ্গল করুক। না আছে সুর, না আছে গজল, এই যেন যুগান্তকারী আওয়াজ, আর মনে হয় একেই বলে প্রজ্ঞা। আল্লাহ আপনার দুনিয়া ও আখেরাতের কল্যাণ দিন। ইসলামের ক্রান্তি লগ্নে আল্লাহ আপনাকে কোরআনের কথাগুলো আমাদের মাঝে বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহর দরবারে কোটি শুকরিয়া এবং আপনার দীর্ঘ হায়াত কামনা করছি হায়াতের মালিকের কাছে। আল্লাহ আপনাকে আরও অনেক দিন মানুষের সত্যিকারের ইসলাম সৌন্দর্য বর্ণনা করার তৌফিক দান করুন। অসাধারণ আলোচনা, সারা বৎসর ওয়াজ শোনার চাইতে এই ভিডিওটা পুরো মনোযোগ সহকারে কয়েকবার শুনলেই তার চাইতে বেশি উপকৃত হওয়া সম্ভব। আলহামদুলিল্লাহ, নিজের অনেকটাই পরিবর্তন করতে পেরেছি। ফি আমানিল্লাহ। প্রতিটি প্রতিটি comments খুবই চমৎকার এবং বিজ্ঞ লোকদের কথার মতো উত্তর হচ্ছে। কোনো কথার মধ্যে মনে হচ্ছে যেন মনের মাধুরী মিশানো। সত্য যখন শুনতে পায় জ্ঞানী লোকেরা, তখনই তাদের ভিতর থেকে এই সুন্দর কমেন্টগুলো আসে। আপনারা অবশ্যই নবীর প্রজ্ঞাঃ কি বলার বলছি সজল হোসেনের এই টিউটোরিয়ালটি, এই কথাগুলা আপনি শুনবেন, দেখবেন অনেক পরিবর্তন হবে আপনার মনের ভিতরে। ধন্যবাদ সবাই।